সুধী ভক্তবৃন্দ, আজ আমরা আলোচনা করব শাস্ত্রের অর্থাৎ গীতা ভাগবতের লাইন পেন দিয়ে বা পেন্সিল দিয়ে কেটে দিলে কি হয়। এক সাধু বাবা শ্রবণ করেছিলেন যে শাস্ত্রে লেখা আছে, যেভাবে আমায় অনন্য হইয়া তারে ভিক্ষা দিই মই মাথাতে বহিয়া। এই ধারণার উপর বিশ্বাসকে দৃঢ় করে তিনি জীবন জীবিকা নির্বাহ করার জন্য গীতা নামক গ্রন্থকেই বেছে নিলেন এবং পথের ধারে এক প্রান্তে বসে প্রত্যহ গীতা পাঠ করতে শুরু করলেন। প্রতিদিন তিনি গীতা পাঠ করেন। ভক্তরা গীতা পাঠ শ্রবণ করে যৎকিঞ্চিত তাকে দক্ষিণাস্বরূপ দেয়। ওই দিনের সেবার মতো অর্থ হয়ে গেলেই তিনি গৃহে ফিরে আসেন এবং ওই অর্থ দিয়ে দ্রব্য আদি ক্রয় করে সেবা করেন। এভাবে চলছিল তার কিছুদিন। হঠাৎ একদিন একটা ঘটনা ঘটে গেল। তিনি সেদিনও ওই একই জায়গায় বসে গীতা পাঠ করছিলেন, কিন্তু সেদিন দুপুর গড়িয়ে গেল, কিন্তু একটি পয়সাও তার কাছে পড়ল না। নিরুপায় হয়ে তিনি হতাশায় জর্জরিত হয়ে পড়লেন এবং ঠিক করলেন তিনি এখন কি করবেন। গৃহে ফিরে গিয়ে তিনি কী বা সেবার বন্দোবস্ত করবেন, কারণ আজ তো সেবার জন্য কোনো অর্থ জোগাড় হয়নি। তাই তিনি ভাবতে লাগলেন, গোবিন্দের কথা মিথ্যা। তিনি বলেছেন, যেভাবে আমায় অনন্য হইয়া তারে ভিক্ষা দিই মুই মাথাতে বহিয়া, অর্থাৎ যে একাগ্র চিত্রে আমার চিন্তা করে, আমার ধ্যান করে, আমার চিন্তন করে, আমি তার খাদ্যদ্রব্য অর্থাৎ তার সংসারের ব্যয়ভার বহন করে থাকি, এটা ঠিক নয়। এই ভেবে তিনি দুটি লাইন কেটে দিলেন এবং চলে গেলেন গ্রামের মধ্যে মাধুকরী করার অভিলাষ নিয়ে। গ্রামের মধ্যে গিয়ে যে যে গৃহে তিনি গিয়েছেন প্রত্যেকেই বলেছে, বাবাজি এখন দুপুর হয়ে গেছে, এখন আর ভিক্ষা দেওয়া যাবে না। প্রচণ্ড গরমে পথশ্রমে ক্লান্ত হয়ে এই সাধু বাবা স্থির করলেন যে এই বটবৃক্ষতলে একটু বিশ্রাম নিয়ে তারপর দুপুরটা গড়িয়ে যাক, বিকেলের দিকে আবার মাধুকরীর উদ্দেশ্যে বের হয়ে যাওয়া যাবে। এত রোদে বাড়ি ফিরেই বা কী করব, কারণ বাড়ি গেলেই তো সেবার ব্যবস্থা করতে হবে। তাই তিনি বটবৃক্ষের শীতল ছায়ায় বিশ্রাম করতে করতে একসময় তিনি ঘুমিয়ে পড়লেন।
ইতিমধ্যে ভগবান শ্রীকৃষ্ণ তার দাদা বলরামকে সঙ্গে নিয়ে চাল, ডাল, ঘৃত, দধি, দুগ্ধ, সবজি আদি নিয়ে ওই ব্রাহ্মণের বাড়িতে পৌঁছলেন। ব্রাহ্মণীকে বললেন, মাতা, এই খাদ্যদ্রব্য তোমার ব্রাহ্মণ আমাকে দিয়ে, অর্থাৎ আমাদের দুই ভাইকে দিয়ে পাঠিয়েছে। ব্রাহ্মণ পাঠানো খাবার দেখে ব্রাহ্মণী ভীষণ খুশি হলেন এবং তিনি ভাবলেন কোনো যজমান হয়তো তাকে আজ দিয়েছে। তাই তিনি সেগুলো রন্ধন করতে শুরু করলেন এবং বালক দুটিকে বললেন, বাবা, তোমরা পথশ্রমে বড় ক্লান্ত, তোমরা এক কাজ করো, এখানে একটু বিশ্রাম করো, তারপর স্নান করো, রন্ধন হোক, সেবা করে তোমরা তোমাদের গৃহে ফিরে যাবে। দুই বালক বলল, ঠিক আছে। ব্রাহ্মণী রন্ধন করতে শুরু করলেন আর কিছুক্ষণ পর ব্রাহ্মণী বালক দুটোকে বললেন, বাবা, তোমরা স্নান করে নাও। বালক দুটি বললেন, মা, আমরা স্নান করব কি করে? আমাদের সমস্ত শরীর যে ব্যথা। তোমার ব্রাহ্মণ এতটাই যে আমাদের যষ্টি দ্বারায় আঘাত করে আমাদের পৃষ্ঠদেশকে কেটে দিয়েছে, ফলে আমাদের দুজনার পৃষ্ঠদেশ দিয়েই রক্ত ঝরছে। কেন কেটেছে বাবা, কেন কেটেছে? আমরা প্রথম দিকে এই মুঠে বইতে চাইনি, আমরা বলেছি আমরা ছোট্ট বালক, আমরা এত রোদের মধ্যে এত সেবার সামগ্রী বয়ে নিয়ে যেতে পারবো না, কিন্তু তোমার ব্রাহ্মণ বড় নাজেহাল, নিয়ে যেতেই হবে। শেষে অরাজি হওয়াতে আমাদের এইরূপ আঘাত করেছে। আমরা জল তুলে তো স্নান করতে পারবো না। তৎকালীন সময়ে কুয়ো বা ইদারা থেকে জল তোলা হতো। ব্রাহ্মণী ওই বালক দুটোকে ইদারা থেকে জল তুলে তাদেরকে স্নান করিয়ে দিলেন। তারপর গা মুছিয়ে সেবার ব্যবস্থা করে দিলেন। তারা দুজন তৃপ্তি করে সেবা করতে লাগলো। ইতিমধ্যে বটবৃক্ষের তলে বিশ্রামরত ব্রাহ্মণেরও ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙতেই তিনি অবাক হলেন, এ কি, এ তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন কি করি? এ ভেবে তিনি দ্রুত পায়ে বাড়ির দিকে রওনা দিলেন। গৃহে প্রবেশ করতেই তিনি খাদ্যের একটা সুগন্ধ পেয়ে অবাক হলেন, এ কি, আমার গৃহে তো সেবার সামগ্রী কিছু ছিল না, তাহলে এই খাবারের সুগন্ধ কোথা থেকে আসছে? ঢুকেই ব্রাহ্মণীকে জিজ্ঞাসা করলেন, ব্রাহ্মণী, খাবারের সুগন্ধ তুমি কোথায় পেলে খাদ্যের সামগ্রী যে রন্ধন করেছ? এত সুন্দর সুগন্ধ আমার নাসিকাকে আন্দোলিত করে দিচ্ছে। ব্রাহ্মণী তো রেগেই ছিল ব্রাহ্মণের উপরে। তিনি প্রচণ্ড রেগে গিয়ে বলল যে তুমি এত নিষ্ঠুর, তুমি পারলে এই দুটি বালককে এইভাবে আঘাত করতে? ব্রাহ্মণের ধর্ম তো ক্ষমা, তুমি এই নিষ্ঠুরতা কেমন করে করলে? ব্রাহ্মণ কিছুই বুঝতে পারল না, শুধু ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল ব্রাহ্মণীর দিকে আর বলতে লাগলো, তুমি যা বলছো কিছুই আমি বুঝতে পারছি না, তুমি তুমি খুলে বলো। ব্রাহ্মণী ক্ষিপ্ত হয়ে বলল, তুমি জানো না, তুমি ওই বালক দুটিকে আঘাত করনি। যখন তারা তোমার সেবার দ্রব্য নিতে অরাজি হলো তখন তুমি তাদের আঘাত করনি। আমি আঘাত করেছি? কে বালক কি কিছুই বুঝতে পারল না ব্রাহ্মণ। পরিশেষে ব্রাহ্মণী ক্রুব্ধ হয়ে ব্রাহ্মণকে হস্ত ধরে যখন ঘরের দিকে আনলো, যেখানে সেবার পর ওই বালক দুটিকে বিশ্রামের জন্য ব্যবস্থা করে দিয়েছিল, সেখানে আনতেই দেখলো বালক দুটি নেই। ব্রাহ্মণী অবাক হলো। ব্রাহ্মণ বুঝতে পারলেন কি ঘটনা তার সঙ্গে ঘটেছে তার অনুপস্থিতিতে। তখন তিনি ব্রাহ্মণীকে চরণ ধরে বললেন, হে ব্রাহ্মণী, আমি সারা জীবন গীতা পাঠ করেও আমি আমার গোবিন্দের দর্শন পাইনি, আর তুমি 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 পেয়ে গেলে। তুমি আমাকে কৃপা করো। আমি আজ ধর্মের প্রতি আত্মবিশ্বাস হারিয়ে আমি দুটি লাইন কেটে দিয়েছিলাম, যেভাবে আমায় অনন্য হইয়া তারে ভিক্ষা দিই মুই মাথাতে বহিয়া, সেই শাস্তি আজ গোবিন্দ আমাকে দিয়েছে। তাই সুধী ভক্তবৃন্দ, শাস্ত্রীর কোনো লাইনের ব্যাখ্যা বুঝতে না পারলে নিজের ব্যর্থতা ভেবে নেবেন, কখনো ভুল ভেবে অমান্য করবেন না বা কোনো শাস্ত্রের উদ্ধৃতি বা লাইন কেটে দেবেন না। এটা ভগবানের মুখশ্রিত বাণী। কখনো কখনো ভক্তের ভজনের উপলব্ধি যা শাস্ত্রে ব্যাখ্যা করা হয়। রাধে রাধে।